গরম ভাত, ডাল বা বিকালে চায়ের সাথে খাওয়ার মতো দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক ফুলকপির পেঁয়াজু, যেটা ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন আর খেতে হবে অনেক বেশি মজার। মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে চটজলদি এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন আর বিকালে চায়ের সাথে এটা খেতে কিন্তু খুবই ভালো হবে। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। দারুণ স্বাদের এই রেসিপিটি যদি বাড়িতে একবার ট্রাই করেন তাহলে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। ফুলকপির পেঁয়াজু বানানোর জন্য আমি এখানে ফুলকপির ফুল নিয়ে নিয়েছি কয়েকটা, আর ফুলগুলোকে আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এরকম একটা চিকন গ্রেটারের সাহায্যে ফুলকপিগুলোকে গ্রেট করে নিতে হবে। এতে করে ফুলকপিগুলো অনেক মিহি হবে আর এই পেঁয়াজুটা খেতে অনেক বেশি ভালো লাগবে। পেঁয়াজু যখন আপনি খাবেন তখন বুঝতেই পারবেন না যে এটার মধ্যে ফুলকপি আছে নাকি অন্য কিছু আছে। তো সবগুলো আমি একই রকম ভাবে গ্রেট করে নেব। তারপর গ্রেট করার পর যে ফুলকপির ফুলের ডাঁটি থাকে সেই ডাঁটিগুলোকে ফেলে বাদ দিয়ে দিতে হবে। তো ফুলকপির ফুলগুলো আমি গ্রেট করে নিয়েছি আর দেখে বুঝতেই পারছেন আপনাদের প্রয়োজন আর পছন্দ অনুযায়ী পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এর মধ্যে আমি এবার অ্যাড করছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে ফুলকপির সাথে পেঁয়াজগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। এতে করে পেঁয়াজ আর ফুলকপি দুটোই নরম হয়ে যাবে আর কিছুটা জলও বের হবে। তারপর এটা কিন্তু বানাতে সুবিধা হবে, অর্থাৎ আলাদা করে এখানে কোনো ধরনের জল ব্যবহার করার দরকার করবে না। আর জল দিয়েও এটা বানানোর কোনো দরকার নেই, এতে করে টেস্টটাও ভালো আসবে না। আর মিনিট দুয়েক সময় নিয়ে এটাকে মেখে নিলে এরকম সফট হয়ে যাবে, আপনারা দেখে বুঝতেই পারছেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কালারের জন্য হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। আমি আগেই বলেছি এখানে আলাদা করে কোনো বিশেষ মশলা ব্যবহার করার দরকার নেই, শুধু সামান্য কয়েকটি মশলা দিয়েই এই পেঁয়াজুটা বানানো যাবে। তারপর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি। আমি পেঁয়াজুর বাইন্ডিংয়ের জন্য এখানে চালের গুঁড়ো ব্যবহার করেছি, কারণ আমার হাতের কাছে বেসনটা ছিল না। তবে চালের গুঁড়ো দিয়েও কিন্তু এটা অনেক বেশি মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন। তো চালের গুঁড়ো আর বেসন এভাবে মিশিয়েও আপনারা করতে পারেন, কিংবা চাইলে শুধু বেসন দিয়েও এটাকে বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করতে পারেন। তারপর সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিচ্ছি। আর আমার 1 কাপ চালের গুঁড়ো থেকে কিছুটা কম চালের গুঁড়ো লেগেছিল আর মাখানো হয়ে গেছে। তারপর এভাবে অল্প করে নিয়ে গরম তেলের মধ্যে ছোট ছোট করে পেঁয়াজু আকারে ছেড়ে দিতে হবে। আপনারা তো জানেনই যে পেঁয়াজুটা কিভাবে দিতে হয়, সামান্য সামান্য নিয়ে এটা এভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হয়। আর তেলটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে এভাবে পেঁয়াজুগুলো দিয়ে দিতে হবে। যতগুলো একটা কড়াইয়ের মধ্যে প্রয়োজন পড়ে, অর্থাৎ যতগুলো ধরে ততগুলো এভাবে দিয়ে দিবেন, তবে পরিমাণে খুব বেশি দেওয়ার দরকার নেই। তারপর 1 মিনিট মতো মিডিয়াম আঁচে ভাজা হয়ে গেলে অপর দিকের কালার চেঞ্জ হয়ে গেলে এটাকে উল্টে দিবেন। তারপর 1 মিনিট মতো হয়ে গেলে তারপর উভয় পাশই নাড়তে নাড়তে দেখবেন যে এরকম সুন্দর একটা লাল টুকটুকে কালার চলে এসেছে, আর এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পিও হয়ে গেছে। তারপর এটাকে তেল থেকে তুলে নিতে হবে। এই পর্যায়ে পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে, অনেক কালারটা লাল হয়েছে আর দেখে বুঝতেই পারছেন। তারপর এগুলো তেল থেকে তুলে নিচ্ছি, আর পরবর্তী ব্যাচের পেঁয়াজুগুলো একই রকমভাবে আমি ভেজে তুলে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছেন যে এটা আসলে কতটা চমৎকার হয়েছে, আর খেতে কিন্তু অনেক বেশি মজার। বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন কিংবা বিকালের নাস্তায়। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন। Thank you so.